আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগে হলো স্পেশাল ইমাম সাহেব অকলকে সম্মান রাখিয়া কথা বলতেছি। ইমাম সাহেবরা, আপনারা সম্মানিত মানুষ, আপনারা সম্মান আপনারার কাছে আপনারা নিজে ভালো করি বুঝেন, আপনারা সম্মানটা আপনারা নিজে রাখেন। প্রথম তো অইলো কি, আপনারা এই যে অবস্থা লাগাইছেন, একবারে ছোটবেলার থেকে লইয়া এখন বৃদ্ধ হয়ে গেছি, এখন যাওয়ার সময় দেখিয়া আইতেছি এই উপমহাদেশে। আচ্ছা, উপমহাদেশ খালি ভালা, আমার বাংলাদেশের কথা বলছি। এই মজহবের নামে দলীয়করণ করলায়, ইসলামরে ডিভাইড করলায়, বুঝছেন? 45 বছর হয়ে গেছে এই কাতারে, কিন্তু এখানে ইসলাম একই তরিকা চলে। বাংলাদেশো গেলে এই মসজিদে এইরকম, এই মসজিদে এইরকম, এইটা কেরা করলো? এটা তো ইমাম অকলেই করলায়। তারপরে ফেসবুক, ইউটিউব, এর যতগুলা অনলাইন আছে, সবগুলা, এগুলা তো ইমাম সাহেব একটা আর একজন আরেকজনের বিরোধী, এই সেই, আর এরপরে যতগুলা বেদাতি কার্যকলাপ, নন ইসলামিক কার্যকলাপ, হ্যাঁ, শিরকি কার্যকলাপ, এগুলা ইমামরাই শুরু করে। এই কবর টবর পূজা যতগুলা মাজার টাজার আছে, এখানে গিয়া দেখেন, ওইখানে পিছে লাস্টে দেখেন ইমাম একটা আছে, বুঝছেন? তারপরে অইল গিয়া, আপনারা ইমাম সাহেব অকলে জনসেবা কররায় না, আপনারা নিজে নিজর ইজ্জত রাখরায় না, এর লাগি আপনারা অপদস্থ অইতরায়, বেইজ্জত অইতরায়, আল্লায় করাইতরা আপনাদেরকে বেইজ্জত। কারণ আল্লায় নিজে কইছইন, যখন ইমানদার অকলে বেইমানি করবা, তখন আমি কাফির দিয়া বেইজ্জত করাইমু, বুঝছেন? যেমন ফিলিস্তিনি অকলে, ফিলিস্তিনের পূর্বপুরুষ অকলে যেটা করছলা, ওই এখন তারা কাফিরে তারা বেইজ্জত করে, বুঝছো নি? আচ্ছা, যাক, এখন আমরার দেশো ইমাম সাব অকল পয়লা নম্বর অইলো কি, ওই যে রাজনীতি কিছু অনেক সংখ্যক ইমাম সাব অকল রাজনীতি করেন, ওকে, রাজনীতি করো, করতায়, কিন্তু রাজনীতি করতায় যে আপনারা কি ডাইরেক্ট পাওয়ারে চলে দিতায়? আর এক একজন এক এক কানো এক এক পার্টি করিয়া চলে দিবা ইমাম সাব অকল? মুসলমান তো আমরা তো একই, ইমাম মানি তো একই, আল্লাহ এক, রসুল এক, কুরআন এক, হাদিস তো, হাদিসর কাছে গেলে তো হাদিস তো ভিন্ন ভিন্ন। এ হাদিস দিয়া তো ইসলাম ডিভাইডেড করলে, হাদিস তো মূল্যায়ন বানাইলে। আচ্ছা যাক, হাদিস যেটা কোরআনের সাথে সংঘর্ষ, এই সমস্ত হাদিস এগুলা বর্জন করেন, এখনো আল্লাহ মানে। কোরআনের বাইরে কোনো হাদিস নাই। যে হাদিসগুলা আছে সহি হাদিস, এগুলা কোরআনের সাথেই আছে। এটা বুঝার চেষ্টা করেন।
আচ্ছা, আর রাজনীতি নিয়ে অইলো গিয়া আপনারার সাথে কথা। রাজনীতি আপনারা করতে অইলে আপনারা ইমাম যতগুলা আছো, যত মুসলমান মানে এক কথা বলেছি, মুসলমান মানে এক। ইখানো আর জমাতে ইসলাম আর ইখানে কি নাম কয়, ফুলতলি, ইখানে এই হেফাজতে ইসলাম, ইখানে কওমি, ইখানে এই সেই, এগুলা চলবে না। ইসলাম মানে ইসলাম, ইসলাম একই চিজ, একই জিনিস। ইসলামর লিডার এক, কে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আর এই লিডারের কথা অনুযায়ী পুরা দেশ থেকে একই তরিকায় চলবায়, একই তরিকায় চলবায়। পুরা দেশর ইমাম যতগুলা আছো, ঠিক আছে, তোমরা এই মজহব কইতা, তোমরা বিভিন্ন তোমরা ফিকি টিকি এই যে অতটুকু বুঝি না রে বাবা, আমি কোরআন বুঝি আর আবার হাদিস বুঝি, বস। এ তোমরা ফিকা মিকা এই যে তোমরা মারিফত শরীফত এই যে কতটা কত পথ তোমরা, এই সমস্ত এগুলো আমার বুঝার দরকার নাই, অত আগে যাওয়ার দরকার নাই রে বাবা। আমি যদি পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলাই বা আমি ইসলামর রুকুন মানিলাই, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা কইছইন, এক আয়াতে কাফি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। এখানে ফরক করা হইছে না। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা ওয়া ইলাইকাল মাসির। তো এখানে বলা হয়েছে কিতা, কালু সামি'না, হ্যাঁ, বলেছেন শুনেছি, আতানা দিয়েছেন, বাস খালাস, এতটুকু। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, তো অতটুকু। এইটাই ইসলাম, এর থেকে আর বাইরে ইসলাম নাই। এটার তফসির করো যদি তে বহুত লম্বা। আল্লাহর কালাম, এ সাগর শেষ, সাগরের পানি শেষ হয়ে যাবে, আল্লাহ কিতা হইছেন, কি নাম কয়, আল্লাহর কালাম লেখা শেষ হইতো না। তো বুঝো, বুঝার চেষ্টা করো, বুঝছো নি? নিজে নিজের বহুত বড় মনে করিও না যে আমি একটা কিছু হয়ে গেছি, তুমি কিচ্ছু নাই। হ্যাঁ, তুমি কিচ্ছু নাই। ও কথা ইয়াদ করিও, কিতা কইছইন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ দালালা। ফাসিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তো ইটা ইয়াদ করিও, ইটা কিতা কইছইন? আদম থাকি লইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একই দাওয়াত, তাগুতর বিরোধিতা। ইটা মনে করি না তাগুত ইটা আফ্রিকার জঙ্গলর কোনো জন্তুর নাম, জি না।
এই তাগুত, এই তাগুতর বিরোধিতা করতায়। আর তাগুতর বিরোধিতা তুমিতাইন কররায় না, তুমিতাইন নিজে তাগুত বনিয়া বই থাকরায়, বুঝছো নি? তুমিতাইন ইখান মনো করিও না, তুমাতানরে আল্লায় মনোনীত করিয়া পাঠাইছইন না। একমাত্র রসুল অকল বাদে আর কেউরে আল্লায় মনোনীত করছইন না। আল্লার রসুল অকলরে আল্লায় মনোনীত করিয়া দিছইন এবং তাদের দিয়া সুসংবাদ দিয়া দিলাইছইন। আর সুসংবাদ এখন লাস্ট সুসংবাদ অইলো কোরআন। এই কোরআন খান আর আল্লার রসুলর হাদিস, সহি হাদিস, এগুলা আঁকড়িয়া ধরো। আর এর মানে অইলো কি এক। ইখানো কেউ সুন্নি, শিয়া, ওয়াহাবি, মুতাজিলা, ইতা কিচ্ছু নাই। ইতা অইলো কি সব অইলো কি দুনিয়াদারি, বুঝছো নি? আর ইখানো সুন্নি, শিয়া, আহলে হাদিস, এই সেই কিচ্ছু নাই, ইখানো সব মুসলমান। ইটা কিতা কইছইন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার অকল, তুমরা মুসলমান না অইয়া মরিও না। ইখান কইছইন না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আহলে হাদিস। ইখান কইছইন না, ওয়ালা তামুতুন্না ইল্লা সুন্নি। হ্যাঁ, ইখান কইছইন, ওয়ালা তামুতুন্না ইল্লা মুসলিমুন, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তো তুমরা মুসলমান না অইয়া মরিও না। তাইলে ইমাম সাব অকল তুমরা মুসলমান অও আগে, বুঝছো নি? মুসলমান অইয়া ঠিক আছে, রাজ্য দখল করতায়, হুকুমত করতায়, প্রধানমন্ত্রী অইতায়, হ্যাঁ, ও সবাই তুমরা মূল্যায়ন বেশি অও, আমি তো চাই। কিলা অইতায়? সব এক অও পয়লা, অইয়া ব্যারিস্টার সুমনের মতো কুনু পার্টির দরকার নাই, কুনু পার্টি করার দরকার নাই, বুলে আমরা মুসলমান। ব্যারিস্টার সুমনের মতো এরকম দক্ষতা হাসিল করো। তুমরা পয়লা নম্বর অইলো তুমরা খালি মোল্লা নাম দিলায়, ইমাম সাব নাম দিলায়, তুমরার কাছে ইমামর কুনু দক্ষতাই নাই। তুমরা কোরআন বুঝো না। কোরআন বুঝো, বুঝিয়া মানুষর সামনে যাও। ব্যারিস্টার সুমনে কোরআন বুঝে, এরলাগি মানুষর সামনে গেছে। দল মত নির্বিশেষ, ধর্ম অধর্ম নির্বিশেষ মানুষর পাশে দা, মানুষর পাশে গিয়া দাঁড়া, মানুষর লাগি কাম করো। প্রত্যেকটা এলাকাত, প্রত্যেকটা এলাকাত গিয়া মানুষর লাগি কাম করো। অটোমেটিকলি ব্যারিস্টার সুমন কিলা অইছে, মানুষে তারে দিছে। দেখছো নি কত বড় <laughs> মন্ত্রী, কত বড় দুর্নীতিবাজ, কত বড় বেইমান, কত বড় টাউটরে লামাইছে কিরকম। এইরকম টাউট অকল লামাইতে পারবায় তুমরা প্রত্যেক জাগাত, প্রত্যেক জাগাত ইমাম সাব অকলে এইরকম করো, কর্তৃত্ববাদী বাদ দেও, তুমরা তাগুত থাকি সরিয়াও। তুমরা চরমুনাই আর তুমরা এই সেই, তুমরা এই ফিট ফিরাকি এগুলা বাদ দেও। আল্লার রসুলে ফিরাকি করছইন না, আল্লাহর রসুলে হুকুমত করছইন, আল্লাহর রসুলে দুনিয়া আখেরা হুকুমত করিয়া, হুকুমত আল্লায় বানাইয়া দিছইন। বুঝছো? তোমরা এরকম হুকুমত করো, তোমরা কর্তৃত্ববাদী বাদ দেও, তোমরা কোরআনর সঙ্গে যাও, হাদিসর সঙ্গে যাও, গিয়া মানুষর কাম করো, আর দলমত এগুলা বাদ দেও। এই একটা জিনিস মাত্র মানো তোমরা, ব্যারিস্টার সুমনের মতো দক্ষতা হাসিল করো, মানুষর পাশে যাও, গিয়া ন্যায় করো, আদিল করো, আদিল করো, তোমরা মানুষর সাথে ইনসাফ করো, যেগুলা পার্লামেন্টো পয়সা আইবো এরকম জবাবদিহিতার সাথে বাটিয়া দেও। বুঝছো? যে ব্যারিস্টার সুমনে যে এরকম দের, এই হিকার, সারা দেশর হিকার। আর এই এলাকার যতগুলা, যত নতুন প্রজন্ম যারা মূল্যায়ন, ইমাম বন্ডায়, হাফিজ বন্ডায়, কারি বন্ডায়, যেটাই বন্ডায়, এইগুলা, এই পুরানা পূর্বপুরুষের যেগুলা, আর এই মৌসুমি ইমাম, এগুলা বাদ দেও। ওয়াজ করে গিয়া মৌসুম ধরে গিয়া। আস্তা জিন্দেগি রুজি করি 1 লাখ টাকা রুজি করা যায় না 5 বছরেও। হে এক মৌসুম ধরিয়া গিয়া ওই এক মৌসুমে 20 লাখ রুজি করে। ও চিন্তায়। এবার পয়সা অটোমেটিক আইব। মানুষর লাগি জনগণর লাগি কাম করে দেখ, ব্যারিস্টার সুমনে পয়সা পরোয়া করে না, পয়সা এখন দুইয়াতে খরচ করিয়া ফুরাইতে পারে না। তাহলে তোমরা নেগেটিভ চিন্তা বাদ দেও, পজিটিভও আও। কোরআন completely positive, completely positive. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনরে প্রতিষ্ঠিত করছইন এই কাফির অকলর সমাজো, জাহিল অকলর সমাজো। আর তোমরা এই দেশর মানুষ ধর্মভীরু, ইসলামপন্থী মানুষরে তোমরা বিভ্রান্ত কররায়, তোমরা বললাম তোমরা এখনো ভালা অই যাও, না অইলে তোমরা ফাকড়াও খাইবা, তোমরা ফাকড়াও অইতরায়ও, আরো ফাকড়াও অইবা ইনশাআল্লাহ। এখনো আল্লাহ মানো আর কথা হুনিলাও, আর জাগা মতো আও, যার যার জাগাত থাকি, কুল্লুকুম মাসউল আন রায়া, প্রত্যেক যার যার দায়িত্ব যার যার জাগাত থাকি নিবাইবায়। আর তোমরা একই দাওয়াত দেও, কোন দাওয়াত? যে তালেবাতুল ইলমি ফরিদাতু আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা মুসলমান ছাত্র অইতে অইব, তাতে মুসলমানের জন্য ফরজ, এ ছাত্র অইতে অইব, ফরিদাতুল ইলমি, ইলিম হাসিল করতে অইব। কিরকম ইলিম? কোরআনের ইলিম, কোরআন হাদিসের ইলিম এবং জেনারেল ইলিম, এগুলো সবগুলো সমন্বয় করতে অইব। কোরআন হাদিসের আলোতে সমন্বয় করতে অইব, করিয়া তালেবাতুল ইলমি ফরিদাতু আলা কুল্লি মুসলিমিন, এই কথা মানো, কুল্লুকুম মাসউল আন রায়া, প্রত্যেকে প্রত্যেকের জাগার থেকে দায়িত্ববান হয়ে যাও, ইনশাআল্লাহ ইসলাম আগে বাড়বো। এখনো তোমরা হুঁশিয়ার হও। তোমরা এইটারে গালাগালি, এইটারে গালাগালি, এইটারে, আর তোমরা বেশিরভাগ গিবতি কেরা করে, তোমরা বেশি কররায়। তোমরা নিজেও ওয়াজের মধ্যে কও কিতা গিবতি মানি নিজর ভাইর রক্ত খাওয়া, মাংস খাওয়া। তে তো তোমরা নিজর ভাইর নিজের রক্ত মাংস খাইতরায়। গিবতি তোমরা করো, তোমরা পরনিন্দা বেশি কররায়, কি নাম কয়, পরনিন্দা বেশি কররায়, একজনের আপরকে কথা কইতরায়, সম্মুখে কথা কইতরায় না, তোমরা বাস করতরায়, এই কররায়, বাস কিতারে আবার? এই বাস লাগে নি? বাস আল্লাহ রসুলে করিয়া দিয়া কোরআন তোমরার সামনে। তোমরা কর্তৃত্ব বাদ দেও, কর্তৃত্ব বাদ দেও। যে দেশো 96% মুসলমান, এই দেশো সংবিধান বানায় মানুষে, মানুষর সংবিধানে চলবো নি রে, কোরআন সংবিধান বানাও। যাও তোমরা পার্লামেন্টো, কিরকম যাইতা তোমরা এখন শিখাই দিলাম, প্রত্যেকটা প্রত্যেক জায়গার থাকি তোমরা নিজের দায়িত্ব পালন করো। কুল্লুকুম মাসউলুন আন রাইয়া, নিজের দায়িত্ব পালন করো ইমাম সাহেব অকল তোমরা। নিজের এলাকার তুই এমপি বন, কিরকম বনতে জনগণের পাশে যা, পাশে যাইয়া তারপরে কি করতে, স্বতন্ত্র যা, ইলেকশন যা, ইলেকশনে তারপরে পার্লামেন্টো যা। পার্লামেন্টো গেলে তারপরে তোরটা তুই হাসিল করতে পারবি, দরকার ওইখানে থেকে কামড়া কামড়ি করবে। হ্যাঁ, বিশেষ করে আমার সিলেটর আলিম উলামা অকলে, আমি কইয়ার সিলেটর আলিম উলামা অকল বেশিরভাগ গাঞ্জাখুর। সিলেটর আলিম উলামা বেশিরভাগ গাঞ্জাখুর এগুলা। হ্যাঁ, আর শিরকিবাদী বেশি, আর সিলেটর আলিম উলামা কর্তৃত্ববাদী, শিরকবাদী আর এই বেদাতি বেশি। এগুলো বাদ দিও, তোমরা কোরআনো আও, তোমরা কোরআন বুঝার চেষ্টা করো। ইয়াতাদাব্বারুল কোরআন, ফি কুল্লি শাই মওজুদ আন্দিল কোরআন, দাখিল কোরআন। বুঝো এখনো তোমরা? দর্শক, আপনারা আমার কথা যদি পছন্দ লাগে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ একদিন ইনশাআল্লাহ আমরা জয় করব। আমরা, কি নাম, ইসলাম, ইনশাআল্লাহ, ইসলাম তো পরিপূর্ণ আল্লাহ রসুলে করিয়াও গেছইন। তোমরা যদি করো না করো, তারপরে ইসলাম সবসময় ইসলাম জিন্দাবাদ, ইসলাম জয়, ইসলামর জয় অইছে, আরও অইব ইনশাআল্লাহ, অইতে থাকবো। তোমরার অপেক্ষা ইসলাম থাকতো নায়। তো ঠিক আছে, ভালা থাকো, আল্লাহ হাফিজ, আসসালাম।